আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আজকে নিয়ে চলে এসেছি ছোলা ডালের হালুয়া রেসিপি। এটা শবে বরাত উপলক্ষে এই রেসিপিটা কিন্তু খুবই ফেমাস রেসিপি। দেখুন, এটা কিন্তু দেখতে যেরকম দারুণ, খেতেও কিন্তু খুবই দারুণ এবং সুস্বাদু হয়। মুখে দিলে কিন্তু একদম মিলে যায় এই হালুয়াটা। অবশ্যই রেসিপিটা ট্রাই করবেন এবং পুরো ভিডিওটা দেখার পরে অবশ্যই কমেন্ট করে জানাবেন ভিডিওটা কেমন হয়েছে। দেখুন আমি রেসিপিটা কি করে করছি। আমি প্রথমে এখানে নিয়ে নিচ্ছি ছোলা ডাল। আমি নিয়েছি এখানে 500 ছোলা ডাল। ছোলা ডালটা কিন্তু ডাইরেক্ট দোকান থেকে এনে একদম আমি কড়াই নিয়ে নিয়েছি, এটাকে কিন্তু ধুইনি। আগে আমি কি করব, শুকনো ভেজে নিব। হালকা কিন্তু দাগ মতো লেগে গেলে দেখুন ছোলা ডালে দাগ দাগ হয়ে গেছে, লালচে টাইপের। এবারে আমি ওকে নিয়ে ফেলে দিচ্ছি একটা জামে জল রেখেছিলাম, ওই জলের মধ্যে একদম ভেজে নিয়ে কিন্তু গরম অবস্থায় আমি জলে ফেলে দিলাম। ভেজে নিলে কিন্তু ছোলা ডালের যে গন্ধ থাকে ওইটা কিন্তু আর থাকবে না এবং খেতেও খুব দারুণ লাগবে। ওই জন্য আমি এবারে কিন্তু জলে যে ফেলে দিলাম ওটাকে আমি ভিজার জন্য রেখে দিব 3 থেকে 4 ঘন্টা। 3 থেকে 4 ঘন্টা হয়ে গেছে। এবার ভালো করে আমি কিন্তু তাকে চটকে ধুয়ে নিতে হবে। আমি এখানে ধুয়ে নিয়েছি, ধুয়ে আমি ছেঁকে একটা প্রেসার কুকারে নিয়ে নিচ্ছি। এই পদ্ধতিতে এই ছোলা ডালের হালুয়াটা করবেন, খেতেও যেরকম দারুণ লাগবে কিন্তু খুবই সহজেও রান্না হয়ে যাবে। এরপর আমি দিয়ে দিচ্ছি এখানে দুধ। আপনারা আপনাদের ডাল যেরকম নেবেন ওই রকম পরিমাণে কিন্তু দুধ নেবেন। আমার এখানে দুধটা একটু অবশ্য বেশি পড়ে গেছে, আমি আর গড়াবো না, ওই দুধটা কিন্তু আবার হালুয়ার মধ্যেও দিয়ে দিব। এবারে আমি প্রেসার কুকারটাকে গ্যাসে বসিয়ে দিচ্ছি। এদের সিটি কিন্তু বেশি লাগবে না, 2 থেকে 3টা সিটি দিলে যথেষ্ট, যেহেতু ডালটা ভিজে গেছে পুরো। এবারে দেখুন দুধ কিন্তু থেকে গেছে আমার। আমি একটা ডাল এ করে দেখাচ্ছি, দেখুন পুরো সিদ্ধ হয়ে গেছে। এবারে আমি কিন্তু এটাকে ঠান্ডা হওয়ার জন্য রেখে দিব। পুরো ঠান্ডা হলে দুধ থেকে ছেঁকে নিব। দুধটা অল্প দিলে ওতে টেনে নিত, যেহেতু দুধটা একটু বেশি পড়ে গেছে তার জন্য আমি আর ওই দুধটা কিন্তু হালুয়াতে ব্যবহার করে নিব। এবারে পুরো ঠান্ডা হয়ে যাওয়া, এদিকে ঠান্ডা হতে হতে আমি একটা কড়াতে ঘি নিয়ে নিয়েছি। দেশি ঘি ব্যবহার করেছি, আমার নিজস্ব Rojina Khatun Home Kitchen-এর যে ঘি।
এরপরে আমি ড্রাই ফ্রুট নিয়ে নিচ্ছি। আর ড্রাই ফ্রুট আপনারা আপনাদের পছন্দ মতো নিয়ে নেবেন। আমার কাছে এখানে আমন্ড বাদাম ছিল, কাজু এবং কিশমিশ। কিশমিশটা আমি দিইনি, নিয়ে এসেছিলাম দেওয়ার জন্য, কিন্তু আমার ছেলে তার খায় না কিশমিশ, তার জন্য আমি কিশমিশটা রেখে দিয়েছি। প্রয়োজনে যদি লাগবে আমরা উপর থেকে দিয়ে আমরা খাবো। কিন্তু আমি দেখুন এক সাইডে কিশমিশটা রেখে নিয়েছি, কিশমিশটা ভাজিনি, কাঁচা আছে। আমি ড্রাই ফ্রুটগুলো ভেজে নিয়েছি। এরপরে আমি যে ডালটাকে ঠান্ডা হওয়ার জন্য রেখেছিলাম ছেঁকে, ওটাকে আমি মিক্সিং বলে নিয়ে বেটে নিয়েছি। এরকম কিন্তু দরবাটা মতো করে নিতে হবে। এরপরে সেই ঘির মধ্যে আমি দিয়ে দিচ্ছি এখানে দুধ। আমি দুধ এখানে নিব 750 ml। Total দুধ কিন্তু আমি 750 ml ব্যবহার করেছি। আপনারা আপনাদের পরিমাণ মতো ব্যবহার করবেন। 500 দুধেও হবে, 1 লিটার দিলেও হবে, তার থেকে বেশি যদি ব্যবহার করেন তাও হবে। এরপর নিয়ে নিলাম গোলাপ পাপড়ি এবং এলাচ দুটো নিয়ে নিয়েছি ফাটিয়ে। তারপরে চিনি, লবণ দিয়েছি এখানে মিষ্টিটাকে ব্যালেন্স করার জন্য। এরপরে বেটে রাখা, গুঁড়ো করে রাখা ছোলা ডালটাকে আমি দিয়ে দিচ্ছি ওই দুধের মধ্যে। এবার দিয়ে ততক্ষণ নাড়াবো যতক্ষণ না কিন্তু দুধটা পুরো শুকে গিয়ে একদম আঠালো আঠালো ভাব হয়ে যায়। অবশ্যই এই পদ্ধতিতে ছোলা ডালের হালুয়া করবেন, খেতে কিন্তু দারুণ লাগে। এটা কিন্তু পুরো মোয়া মিষ্টির মতো, একদম মুখে দিলে কিন্তু গলে চলে যাবে। এরপরে আমি দিয়ে দিচ্ছি উপর থেকে আবারও দেশি ঘি দিয়ে দিচ্ছি। উপর থেকে দেশি ঘিটা দিলেও কিন্তু বেশ সুন্দর একটা গন্ধ থাকে, ফ্লেভারটা বেশ সুন্দর থাকে। দিয়ে আমি আবারও নেড়ে নিচ্ছি যাতে ঘিটা পুরোটাতে হয়ে যায়। এরপর একটা থালাতেও কিন্তু আমি ঘি দিয়ে দিয়েছি। প্রথমে ঘিটা ভালো করে মাখিয়ে দিয়েছি, তার উপর থেকে আমি ভেজে রাখা ড্রাই ফ্রুট কিছুটা দিয়ে দিচ্ছি নিচে, আবার কিছুটা উপরেও দিব আমি রেখেছি। এরপরে আমি রেডি করা হালুয়াটাকে আমি এতে দিয়ে দিচ্ছি থালার উপরে দিয়ে, এই খুন্তি দিয়ে কিন্তু সমান করে নিতে হবে। দেখুন এরকম সমান করে নিয়ে তারপরে যে ভেজে রাখা ড্রাই ফ্রুটটা রেখেছিলাম উপর থেকে দিয়ে কিন্তু হাত দিয়ে একটু চেপে চেপে দিব। দিলে কি হবে কিন্তু ড্রাই ফ্রুটগুলো ভেতরে, হালুয়ার ভেতরে কিন্তু ভালো করে ঢুকে যাবে এবং সুন্দর একটা মসৃণ ভাবও চলে আসবে হাত দিয়ে চেপে দিলে। তাতে কিন্তু হালুয়াটা যখন পিস পিস করে কেটে দিব দেখতে সুন্দর লাগবে। এটা অনেকটা উঁচু নিচু উঁচু নিচু ছিল, এই জন্য হাত দিয়ে আমি করে দিলাম। হাতে কিন্তু লাগবে না, যেহেতু ঘি আছে তার জন্য কিন্তু দেখুন বেশ সুন্দর কিন্তু একদম এরকম করে আঙুল দিয়ে চেপে চেপে সমান করে দিতে হবে।
আমি কিন্তু এখনও কিশমিশটা দিইনি, কিশমিশটা দেবই না ভাবছি। আমার ছেলে তার একদম খায় না, সে বেছে বেছে ফেলে দিবে, তার জন্য আমি কিশমিশটা খুবই কম ব্যবহার করি, থাকলেও দিতে পারি না। এবারে এটাকে থালাটাকে আমি রেখে দিব ঠান্ডা হওয়ার জন্য। পারলে আপনারা ফ্রিজেও রেখে দিতে পারেন, না হলে এরকম রুম টেম্পারেচারেও কিন্তু তাকে ঠান্ডা করে নিতে পারেন। এরপর দেখুন পুরো ঠান্ডা হওয়ার পরে আমি এবারে একটা ছুরি দিয়ে পিস পিস করে কেটে নিব বরফির আকারে। আপনারা পারলে চৌকো আকারেও কাটতে পারেন, যেরকম আপনাদের পছন্দ, তবে বরফির মতো কাটলে দেখতেও সুন্দর লাগে। চৌকো কাটলেও কাটতে পারেন। এভাবে কিন্তু একটু আস্তে আস্তে করে কেটে নিতে হবে যাতে ভেঙে না যায়। অবশ্যই রেসিপিটা ট্রাই করবেন, এই পদ্ধতিতে হালুয়া অবশ্যই একবার ট্রাই করবেন, দিলে কিন্তু স্বাদটা কেমন হয় নিজেরা না করলে কিন্তু বুঝতে পারবেন না। এত সুন্দর টেস্টের, একবার করলে কিন্তু বারবার রান্না করে খেতে ইচ্ছা হবে। দেখুন আমি এখানে পিস পিস করে কেটে দিচ্ছি। এতে কিন্তু মিষ্টি আপনারা আপনাদের পছন্দ মতো দিবেন, খুব বেশি মিষ্টিও ভালো লাগে না আর খুব কম মিষ্টিও ভালো লাগবে না, মিডিয়ামভাবে মিষ্টিটা ব্যবহার করলে ভালো। তবে অনেকে বেশি মিষ্টি খেতে পছন্দ করেন, তার জন্য আমি এখানে দেখুন ওটাকে কেটে দিয়ে খুন্তি দিয়ে কিন্তু, এই যে খুন্তি আমি তলায় দিয়ে কিন্তু তুলে নিয়েছি। এবারে একটা একটা করে আমি এভাবে সবগুলো হালুয়াকে একটা একটা করে পিস আমি বের করে দেখুন বরফির সাইজগুলোও কত সুন্দর হয়েছে। আমি এখানে এই প্লেটটাতে যেহেতু কম ধরবে তার জন্য আমি তিনটা এখানে প্লেটে গার্নিশ করে দেখিয়ে দিচ্ছি। দেখুন এখানে তিনটাই ধরবে, এর থেকে বেশি ধরবে না, তার জন্য আমি তিনটা দিয়ে দিয়েছি। এরপরে দেখুন এখানে থালাতেও কিছুটা রাখা আছে, আমি আর তুলব না। অবশ্যই রেসিপিটা ট্রাই করবেন, ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব।